আজারবাইজানের বিমান ভূপাতিত করার দায় স্বীকার করেছে রাশিয়া। এ ঘটনায় দেশটির প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে ক্রেমলিন। এতে বলা হয়, ইউক্রেনের ড্রোন প্রতিহতের সময় ভুল করে যাত্রীবাহী বিমানটিকে ভূপাতিত করা হয়। বিমানটি রুশ শহর গ্রোজনিতে ল্যান্ডিংয়ের কথা থাকলেও অঞ্চলটি ইউক্রেনের ছোড়া ড্রোন হামলার শিকার হয়। তখন মস্কোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো ঠেকানোর চেষ্টা করে। সে সময় ভুলবশত আজারবাইজানের বিমানটি টার্গেট হয়। বিবৃতিতে হতাহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন ভ্লাদিমির পুতিন। প্রসঙ্গত, গত বুধবার এমব্রেয়ার 190 নামক বিমানটিতে 67 জন আরোহী নিয়ে আজারবাইজানের বাকু থেকে রওনা দিয়েছিল। এক পর্যায়ে কাজাখস্তানের শহর আকতাউয়ের কাছাকাছি বিমানটি বিধ্বস্ত হয়। এতে বিমানটির 38 জন যাত্রী নিহত হন। অলৌকিকভাবে বেঁচে যান 29 জন যাত্রী। Desk report, Ajbarta, Dhaka.